কালীগঞ্জ নামে শান্ত একটা গ্রাম। গ্রামের মাঝে একটা ছোট নদী বর্ষায় ফুলে ফেঁপে ওঠে, আবার শুষ্ক মৌসুমে চিকন হয়ে যায়।
এই গ্রামেই থাকতেন হালিম দাদা, বৃদ্ধ, শান্ত আর হাসিখুশি। তিনি মাথা নিচু করে কাঠ কাটতেন, ঘষতেন আর একটা জিনিস বানাতেন, একটা ছোট কাঠের নৌকা।
হালিম দাদা, এখন তো শুষ্ক সময়, আর এখন তো কেউই নৌকা বানায় না, তুমি কেন বানাচ্ছ?
আমি এমনিতেই বানাচ্ছি, আর ভবিষ্যতের কথা তো বলা যায় না, তাই আর কি বানিয়ে রাখলাম। হয়তো কোনো এক সময় আমাদের কাজে আসবে।
কিন্তু আমার মনে হয় না এটা কাজে আসবে। এখন তো আকাশে বৃষ্টির কোনো ছিটে ফোটাও নেই।
তোমার বয়স কম, তাই এমন কথা বলছো। আমি পুরনো লোক, আমি জানি কখন কি করতে হবে।
আপনি আমার কথায় কষ্ট পাবেন না। আমি আপনাকে অপমান করতে চাইনি। আমি শুধু যা দেখছি তাই বলছি।
হালিম দাদার নৌকা বানানোর কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে।
কি রে, শুনলাম হালিম চাচা নাকি নৌকা বানাচ্ছে, কথা কি সত্যি নাকি?
জি চাচা, হালিম দাদা সত্যিই নৌকা বানাচ্ছেন। আমার সাথে দেখা হয়েছিল।
এই শুকনো মৌসুমে তিনি নৌকা বানাচ্ছে? চলো তো ওনার কাছে যাই, ওনাকেই জিজ্ঞেস করে দেখি উনি কি কারণে এমন সময় নৌকা বানাচ্ছে।
হে, চলো যাই, ওনাকেই জিজ্ঞেস করা ভালো হবে, দেখি কি বলে।
আমরা ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করব, কিন্তু ওনাকে কি অপমান করবেন না, উনি আমাদের মুরব্বী।
আমরা জানি সে আমাদের মুরব্বী, তোমার কোনো চিন্তা করতে হবে না।
ঠিক আছে, তাহলে আপনারা আমার সাথে চলেন।
তারপর সবাই হালিম দাদার নৌকা বানানোর জায়গায় যায়।
চাচা, নৌকার কাজ কি শেষ হয়েছে?
না, এখনো কিছুটা বাকি আছে, তবে খুব শীঘ্রই শেষ হয়ে যাবে।
আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। এখন তো শুষ্ক মৌসুম, পানি নাই বললেই চলে, এমন সময় আপনি নৌকা বানাচ্ছেন?
কখন যে কি হয় কেউই তো জানে না। বলতে পারো আমি এমনিতেই বানাচ্ছেন।
চাচা, আপনার কথা কেমন জানি অদ্ভুত মনে হচ্ছে, কিছুই বুঝতেছি না।
সময় হলেই বুঝতে পারবা, আমি অযথা কথা বলতেছি না।
চাচা, আপনি কি কিছু অনুমান করতে পারছেন যা আমরা বুঝতে পারছি না?
শুনো, পূর্বে এমন সময়ে অনেকবার আমাদের গ্রামে বন্যা হয়েছে, আর কেন জানি মনে হচ্ছে এইবারও বন্যা হতে পারে।
চাচা, এদিকে বৃষ্টির অভাবে আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আর আপনি বন্যা হবার কথা বলছেন।
চাচা, আপনার বয়স হয়েছে, এখন এসব কথা বন্ধ করেন।
তোমরা আমাকে যাই বলো না কেন, আমি আমার কাজ করে যাব।
কয়েকদিন পরে হঠাৎ বৃষ্টি শুরু হয়। দিন রাত টানা বৃষ্টি হতে থাকে।
শুনছ, বৃষ্টি তো থামছেই না। আমার তো মনে হয় এবার বন্যাই হবে।
আরে কি বলছো, বন্যা হবে কেন? আর আমাদের গ্রামে কি কখনো বন্যা হয়েছে নাকি?
কিন্তু আমি তো হালিম চাচার কাছে শুনেছি পূর্বে নাকি এই গ্রামে কয়েকবার বন্যা হয়েছিল।
আরে ওনার কথায় কান দেওয়ার কিছু নেই, ওনার বয়স হয়েছে তাই এমন কথা বলে।
তুমি যাই বলো, আমার মনে হচ্ছে এবার বন্যা হবে। বৃষ্টি থামলেই আমাদের কোনো নিরাপদ স্থানে চলে যাওয়া উচিত। আর বন্যা না হলেও নিরাপদ থাকা ভালো না?
তোমাকে আর বুঝাতে পারলাম না, তুমি হালিম চাচার কাছে প্রভাবিত হয়েছ, এখন আমার কথা তোমার কাছে ভিত্তিহীন মনে হবে।
কয়েকদিন বৃষ্টির পর গ্রাম ডুবে গেল। মানুষ নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাচ্ছিল।
তোমাকে আগেই বলছিলাম এইবার বন্যা হবে, তুমি তো আমার কোনো কথা কানেই তোলনি।
হয়েছে হয়েছে, এখন এ কথা বলো না, এখন এই কথা শুনতে ভালো লাগছে না।
এখন তো আর আমার কথা ভালোই লাগবে না। যদি আগেই আমার কথা শুনতেন তাহলে আজকে আর এই দশা হতো না।
সুযোগে আমাকে কথা শোনাচ্ছ? এখন তো তোমারই সময়, যা খুশি বলো, আমি আর কিছু বলবো না।
হুম, মনে থাকে যেন তোমার কথা। এখন আর ভালোই লাগছে না। আগেই যদি আশ্রয়কেন্দ্রে চলে যেতাম এখন আরও কষ্ট করতে হতো না।
এদিকে হালিম দাদা তার বানানো নৌকাটা পানিতে নামিয়ে মানুষের উপকার করে।
এদিকে আসো তোমরা, তাড়াতাড়ি নৌকায় ওঠো, নিরাপদ আশ্রয়ে চলো।
হালিম দাদা নৌকায় করে চার পাঁচজন মানুষকে এক একবারে শুকনো স্থানে নিয়ে যায়।
হালিম দাদা তার নৌকাটা নিয়ে বন্যায় আটকে পড়া সকল মানুষকে উদ্ধার করতে চেষ্টা করে।
এই যে বাবা, তাড়াতাড়ি নৌকায় চলে আসো, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি।
আমি আসছি চাচা, আমি আপনাকে কত কথা বলেছি, আপনি আমাকে উদ্ধার করতে এসেছেন। আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
হয়েছে হয়েছে, এখন আর কথা বাড়ানো দরকার নেই, চলে আসো। আর এটা তো এখন আমার দায়িত্ব।
অনেক দূরে একটা বাচ্চা বন্যায় আটকা পড়ে যায়। হালিম দাদা তাকে উদ্ধার করে।
হালিম দাদা, আপনি আমাকে উদ্ধার করতে এসেছেন?
হ্যাঁ, আমি তোমাকে উদ্ধার করতে এসেছি, তোমার আর কোনো চিন্তা নেই।
আপনি কি আমাকে পাড়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি তোমাকে পাড়ে নিরাপদে নিয়ে যাব, তুমি ভয় পেও না, তুমি এখন নিরাপদ।
তারপর হালিম দাদা বাচ্চাটিকে নিরাপদে পাড়ে নিয়ে যায়।
সবাইকে উদ্ধার করার পর হালিম দাদা একপাশে একা দাঁড়িয়েছিল।
দাদা, অবশেষে আপনার অনুমানই সত্যি হল। অথচ আমরা আপনাকে কত কথা শুনিয়েছি, আর আপনি আমাদের উদ্ধার করেছেন।
আমি পুরনো লোক, তাই আমি আকাশের রং দেখেই বুঝতে পেরেছিলাম এই বছর বন্যা হবে। পূর্বেও এই গ্রামে একবার বন্যা হয়েছে।
তাদের কথার মধ্যেই হাশেম মিয়া এগিয়ে এসে বলেন,
চাচা, আমি আপনাকে অনেক অপমান করেছি। আমি আপনার দূরদর্শিতা বুঝতে পারি নাই। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন।
তোমার প্রতি আমার কোনো রাগ নেই। আসলে তুমি যা দেখেছ তাই তো বলেছ, এখানে তোমার কোনো দোষ নেই।
আপনার নৌকা বানানো নিয়ে কটু কথা বলেছি। আজ আপনি সেই নৌকা দিয়ে আমাদের উদ্ধার করেছেন। সত্যি চাচা, আপনি অনেক দয়ালু।
হালিম দাদা, বন্যার পানি নেমে গেলে আমি আপনার কাছ থেকে নৌকা বানানো শিখব।
শেখা সবসময় প্রস্তুতির মতো। যত শিখবে ততই কঠিন সময় সহজ হয়ে যাবে।
এই গল্পের শিক্ষা: ভবিষ্যৎকে কেউ জানে না, কিন্তু প্রস্তুত থাকা মানুষকে সবসময় বাঁচায়। ছোট একটি কাজও সময় মতো বড় শক্তি হয়ে দাঁড়াতে পারে।